চৈত্র সেল, চৈত্র সেল আপনাদের জন্য নিয়ে এলাম বছরের সবচেয়ে বড় অফার।
হ্যাঁ, শুধুমাত্র চুড়িদার ঘরানা, বাঘাযতীন মোড়ে 495 টাকায় চুড়িদার, একটার সাথে একটা একদম ফ্রি। 495 টাকায় গাউন, একটার সাথে একটা সম্পূর্ণ ফ্রি। আর 495 টাকায় কুর্তি, একটার সাথে একটা একদম ফ্রি। 695 টাকায় শাড়ি, একটার সাথে একটা একদম ফ্রি।
এই না হলে ধামাকা অফার। শুধু তাই নয়, যত বেশি কিনবেন তত বেশি বাঁচবেন, কারণ আপনার প্রতিটি কেনাকাটায় থাকছে 20% পর্যন্ত ডিসকাউন্ট।
দোকানে স্টক সীমিত, তাই আর দেরি নয়, এখনই চলে আসুন চুড়িদার ঘরানা, বাঘাযতীন মোড়ে।
চৈত্র সেল মানেই চুড়িদার ঘরানা।
বেশি কিনুন, বেশি জিতুন। চৈত্র সেল মানেই চুড়িদার ঘরানা।
বেশি কিনুন, বেশি জিতুন।
চুড়িদার ঘরানা, বাঘাযতীন মোড়ের কাছেই।
চৈত্র সেল, চৈত্র সেল আপনাদের জন্য নিয়ে এলাম বছরের সবচেয়ে বড় অফার।
হ্যাঁ, শুধুমাত্র চুড়িদার ঘরানা, বাঘাযতীন মোড়ে 495 টাকায় চুড়িদার, একটার সাথে একটা একদম ফ্রি। 495 টাকায় গাউন, একটার সাথে একটা সম্পূর্ণ ফ্রি। আর 495 টাকায় কুর্তি, একটার সাথে একটা একদম ফ্রি। 695 টাকায় শাড়ি, একটার সাথে একটা একদম ফ্রি।
এই না হলে ধামাকা অফার। শুধু তাই নয়, যত বেশি কিনবেন তত বেশি বাঁচবেন, কারণ আপনার প্রতিটি কেনাকাটায় থাকছে 20% পর্যন্ত ডিসকাউন্ট।
দোকানে স্টক সীমিত, তাই আর দেরি নয়, এখনই চলে আসুন চুড়িদার ঘরানা, বাঘাযতীন মোড়ে।
চৈত্র সেল মানেই চুড়িদার ঘরানা।
বেশি কিনুন, বেশি জিতুন। চৈত্র সেল মানেই চুড়িদার ঘরানা।
বেশি কিনুন, বেশি জিতুন।
চুড়িদার ঘরানা, বাঘাযতীন মোড়ের কাছেই।